দুর্গাপুরে চলে এলেন শ্রাবন্তী। হ্যাঁ, tollywood queen শ্রাবন্তী আমাদের দুর্গাপুরের মাটিতে। ঠিক শুনছেন, বামুনারা জগদ্ধাত্রী পুজোর আজকে শুভ উদ্বোধন শ্রাবন্তীর হাত ধরে। টলিউডের বিখ্যাত অভিনেত্রী, যাকে আমরা সবাই পছন্দ করি, the very gorgeous, very talented, আমার আপনার সকলের প্রিয় শ্রাবন্তী চলে এসেছে আমাদের দুর্গাপুরের মাটিতে। আর তারই লাইভ টেলিকাস্ট সরাসরি আমরা করছি, বাড়িতে বসে আপনারা দেখতে থাকুন, কারণ শ্রাবন্তী রয়েছে এখানে। তো শ্রাবন্তীর পরে কিন্তু আসবে জোজো। আজকে জোজো live in Concert আছে, সেটাও আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। বাট এখন আপাতত শ্রাবন্তী আসছেন এবং মানুষের ভিড়টা দেখুন এখানে। সবাই এই সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করার জন্য নিজের নিজের মুঠো ফোন বের করে রয়েছেন হাতের মধ্যে, যে একটা ঝলক প্রিয় অভিনেত্রীকে দেখবো আর সেটাকে ক্যাপচার করব। আমরা সরাসরি রয়েছি একদম পুরো এই জায়গাতে, এখান দিয়েই একদম সোজা শ্রাবন্তী বেরোবে এবং মানুষের এরকম পরিমাণ ভিড় রয়েছে। মণ্ডপ হচ্ছে এই জায়গাটাতে আপনারা দেখছেন, আমরা পরে আপনাদেরকে মণ্ডপটা দেখিয়ে দেবো। এই হচ্ছে মণ্ডপ, তার সাথে থাকছে প্রতিমা এবং স্টেজ করে দেওয়া হয়েছে ওখানে, এবং আমরা থাকছি সরাসরি আপনাদের জন্য। তো চলুন, শ্রাবন্তী রয়েছেন এবং আর এই তো মানে উনি রয়েছেন অলরেডি, আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, ঠিক শুনছেন, উনি আসছেন, ওনাকে দেখতে পাবেন। আমরা সরাসরি রয়েছি, দেখুন। সব সময় আমরা যাকে টিভির পর্দায় দেখি, আজকে সেই শ্রাবন্তীকে আমরা দেখবো একদম চোখের সামনে। ঠিক শুনছেন, সবাইকে বলবো যে যে লাইভটা জয়েন করো। বামুনারা থেকে যারা যারা দেখছেন, বামুনারা বাসী, তো আপনারা অবশ্যই কিন্তু লাইভটা প্রচুর শেয়ার করে দেবেন, কারণ এটার এক্সক্লুসিভ ভিউ আপনারা পাচ্ছেন durgapur Times ডিডির ফেসবুক পেজ থেকে। তো চলুন একদম চলো,
সাইড সাইড সাইড, একদম সাইড, একদম সাইড।
এদিক থেকে একদম সরাসরি আমরা একদম আপনাদেরকে দেখাচ্ছি,
চলুন চলুন চলুন, আপনার আগান আগান।
একদম সরাসরি সরাসরি আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো একদম সামনে। চলুন, শ্রাবন্তী শ্রাবন্তী রয়েছে এই মুহূর্তে, আর আমরা সরাসরি সেটাকে ক্যামেরা বন্দি করছি আপনাদের জন্য একদম এক্সক্লুসিভ লাইভ। আগেই ফিতে কেটে দিয়েছে, আগেই তো ফিতে কেটে দিয়েছে। চলো, প্রিয় অভিনেত্রীকে দেখার জন্য মানুষের ভিড়টা দেখুন একবার, মানুষের ভিড় দেখুন সরাসরি। প্রিয় অভিনেত্রীকে দেখার জন্য মানুষের ভিড়, প্রচুর মানুষ আজকে এসেছেন। আর এই রয়েছে
এ এত কম এনার্জি। আমি থ্রি টু ওয়ান বলবো, সেই সঙ্গে সঙ্গে একটা জোরে হাততালি চাই।
শ্রাবন্তী রয়েছে আমাদের মাঝে।
Ready, three two one, give a big clap
কিরকম লাগছে প্রিয় অভিনেত্রীকে পেয়ে? Thank you so much. কত মানুষ অলরেডি জয়েন করেছেন। হ্যালো টুম্পা মুখার্জি বলছেন নাইস।
Thank you so much everyone.
সিনেমার পর্দায় যাকে আমরা সব সময় দেখি,
আপনাকে দেখার জন্য এতক্ষণ ধরে অধীর আগ্রহে সেই সন্ধ্যা থেকে সকলে বসে রয়েছে যে কতক্ষণে আপনাকে দেখবে।
বামুনারার সংঘ থেকে বামুনারা অগ্রণী সংঘ আয়োজিত জগদ্ধাত্রী পুজোর আজকে শুভ উদ্বোধন উনত্রিশে অক্টোবর এবং আজকে আমাদের মাঝে রয়েছেন shrabanti chatterjee.
তো আপনাকে সরাসরি পেয়ে গেছি। তো সবার প্রথমে আমি আপনাকে রিকোয়েস্ট করবো একটু আপনি আপনার আসন গ্রহণ করুন। ম্যামের মুখ থেকে আমরা দুটো কথা শুনবো, কিন্তু তার আগে সবার প্রথমে আমরা শ্রাবন্তী ম্যামকে যে আমরা আমাদের মধ্যে পেয়েছি তাকে একটু সরাসরি আমরা বরণ করে নেব, তারপরে কিন্তু তার কাছ থেকে আমরা কিছু কথা শুনে নেব।
আমরা রয়েছি সরাসরি সেখানে এবং তার পাশাপাশি আজকে কিন্তু জোজোর থাকছে live in Concert, যেটা আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো আজকে।
তো আমাদের Tollywood industry famous actress superstar Shrabanti Chatterjee সরাসরি আমাদের সকলের সামনে এসে উপস্থিত হয়েছেন।
Thank you so much যারা জয়েন করছেন সবাইকে, অনেক মানুষ জয়েন করেছেন।
তাকে বরণ করে নেওয়ার জন্য আমি মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করব।
মিষ্টি লাগছে আমাদের মিষ্টি অভিনেত্রী শ্রাবন্তীর ফ্যান্স যারা রয়েছেন প্রত্যেকে বলে লাইভটা প্রচুর শেয়ার করুন।
বরণ তার সঙ্গে সম্বর্ধনা জানানোর জন্য আমি মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করব Missus Srinanda Roy Mohanty, Missus Tuhina Roy, Missus Debabrati Roy, Missus Pratima Das, Missus Joyita Banerjee, Missus Anamika Mukherjee.
বামুনারা থেকে যারা দেখছেন সবাইকে বলবো লাইভটা যতটা সম্ভব share করুন। Thank you. প্রচুর মানুষ এই মুহূর্তে আমাদের সাথে জুড়ে রয়েছেন আর আমরা সরাসরি রয়েছি আপনাদের জন্য বামুনারাতে। বলেছিলাম না বামুনারাতে পুরো লাইভ আমরা দেখাবো আপনাদেরকে, কারণ এই পুরো ইভেন্টটা অর্গানাইজ করছে ইভেন্ট ম্যানেজমেন্ট যারা করছে, ইভেন্টটা অর্গানাইজ করেছে বামুনারা অগ্রণী সংঘ এবং ইভেন্ট যে ইভেন্টটা হচ্ছে এই যে মিউজিক্যাল নাইট এখন পাঁচ দিন ধরে চলবে, সেটা ম্যানেজ করছে নীল অ্যান্ড Red Music আর মিডিয়া পার্টনারে থাকছি আমরা durgapur times.
সমস্ত ক্লাব মেম্বার সদস্যদের আমি একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। সমস্ত ক্লাব সদস্য মেম্বারদেরকে আমি অনুরোধ জানাবো আমাদের মধ্যে
একদম ঠিক শুনছেন, durgapur Times রয়েছে একদম এক্সক্লুসিভলি।
সবার প্রথমে আমরা বরণ করে নেব।
তো দেখুন কোথায় রয়েছে, রয়েছে এটা আপনাদের জন্য বামুনারা। আমরা অনেক আগে থেকে আপনাদেরকে বলেছিলাম যে বামুনারাতে আজকে
উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে, আর তার সঙ্গে আপনাদের কাছ থেকে জোরে হাততালিটা চাই কিন্তু, please everyone give a big clap.
shrabanti আসছে দুর্গাপুরে, আর দেখুন একদম shrabanti রয়েছে দুর্গাপুরে, সকলের প্রিয় অ্যাক্ট্রেস।
অগ্রণী সংঘের এগারোতম বর্ষ জগদ্ধাত্রী পুজো, আর এই জগদ্ধাত্রী পুজোকে আরো স্পেশাল করে তোলার জন্য আমাদের মধ্যে কিন্তু আজকে উপস্থিত হয়ে গেছেন আমাদের Tollywood ইন্ডাস্ট্রির কুইন, আমাদের টলিউড ইন্ডাস্ট্রির superstar famous actress Shrabanti Chatterjee.
সৌরভ দাস খুব সুন্দর, খুব ভালো লাগছে, thank you. এবং আজকে জোজোর লাইভ ইন কনসার্ট আছে, যেটাও আমরা সরাসরি কিন্তু আপনাদেরকে দেখাবো। Thank you so much যারা জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ। প্রচুর মানুষ এসেছেন,
তাকে এখন বরণ করে নিচ্ছেন Missus Srinanda Roy Mohanty, Missus Tuhina Roy, Missus Debabrati Roy, Missus Pratima Das, Missus Joyita Banerjee আর মিসেস অনামিকা মুখার্জি, আমাদের সমস্ত ক্লাব মেম্বার।
ভীষণ মিষ্টি লাগছে দেখতে শ্রাবন্তীকে, দুর্দান্ত। তো কিরকম লাগছে প্রিয় অভিনেত্রীকে একদম দুর্গাপুরের বুকে পেয়ে?
তো এতক্ষণ আপনারা যার গলার ভয়েস শোনার জন্য, যার গলার আওয়াজ শোনার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছেন, তো চলুন তার হাতে এবার সরাসরি মাইক্রোফোনটা তুলে দিই।
নাইস বোন, যাওয়ার ইচ্ছে ছিল যেতে পারলাম। আমরা সব লাইভ দেখাবো, জিৎ গাঙ্গুলি থেকে শুরু করে ফাকিরা ব্যান্ড সবার লাইভ কনসার্ট আমরা দেখাবো।
আপনার জন্য এতক্ষণ কিন্তু সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে, তর যেন আর সইছিল না, ভাবছিল কতক্ষণ আসবো, কতক্ষণে দেখবো বামুনারা।
তার কারণ আমরা অফিসিয়ালি মিউজিক partner, media partner রয়েছে এই প্রোগ্রামের। আমরা অফিসিয়ালি মিডিয়া পার্টনার রয়েছে durgapur Times.
প্রথমেই জিজ্ঞেস করবো কেমন আছেন সবাই? এখানে কি একটু এনার্জি কম নাকি বামুনারার লোকজনদের?
এ কি, এটা কি, এটা তো ঠিক নয়।
একটু চিৎকার শুনতে চাই, আমি এত দূর থেকে এসেছি এই বৃষ্টির মধ্যে। কোথায় চিৎকার, কোথায়?
আমি থ্রি টু ওয়ান বলবো, এখানে যারা প্রেজেন্ট আছেন সকলের জোরে চিৎকার চাই।
Free entry, প্রশান্ত আকরে কোনো টিকিট নেই, ফ্রি এন্ট্রি।
বামুনারাবাসীর গলায় কতটা পাওয়ার রয়েছে সেটা কিন্তু একদম এখানে শোনাতে হবে। Ready, three two one, make some noise!
এই তো এনার্জি ফিরে এসেছে। যেখানে স্টেজে আছে shrabanti chatterjee, তো সব জায়গায় ছড়িয়ে পড়তে হবে এনার্জি, তাই তো? আমি প্রথমেই বামুনারার প্রত্যেকটি ক্লাব মেম্বারকে আমি thank you জানাতে চাই, কারণ তারা আমাকে মনে করেছেন আজকের এই শুভ দিনে জগদ্ধাত্রী পুজোয় আমি এসে ইনঅগুরেট করেছি। ভীষণ ভালো লাগছে আর খুব সুন্দরভাবে সবাই সেজেছে, আর আমার মনে হচ্ছে আবার দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তাই আজকে আমিও একটু একদম পুজো ভাইবস নিয়েই এসেছি। খুব ভালো লাগছে। আপনারা যে এতক্ষণ ওয়েট করেছেন আমার জন্য, তার জন্য thank you so much. কি বলে যে আর ধন্যবাদ জানাবো, কারণ আপনারা ছাড়া তো আজকে এই মঞ্চটাও আমার হতো না। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদের জন্যই আজকে আমি যেটুকুনি খ্যাতি পেয়েছি সেটা আপনাদের ভালোবাসার জন্যই, আর অবশ্যই আমার পরিবারের আশীর্বাদের জন্য। আচ্ছা, আপনারা জানেন তো এই পুজোতে আমার একটি ছবি রিলিজ হয়েছিল, দেবী চৌধুরানী। দেবী চৌধুরানী কিন্তু দুর্গাপুরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, এখানে তার মন্দিরও আছে।
একদমই তাই, এখানে মন্দিরও রয়েছে। আর এখানে কে কে দেখেছেন দেবী চৌধুরানী? হাতগুলো দেখতে চাই, অনেকে কিন্তু দেখেছে।
হ্যাঁ নিশ্চয়ই, আর যারা যারা দেখেননি দেখে নিন, কারণ আমার জীবনের, আমার এই এত বছরের ক্যারিয়ারে ভীষণ ইম্পর্টেন্ট একটা ছবি আমি করেছি। এখন তো বেশিরভাগ হিরো কেন্দ্রিক, নায়ক কেন্দ্রিক ছবি হয়, মহিলা কেন্দ্রিক ছবি যখনই হয় তখন কিন্তু একটা অন্যরকম এক্সপেকটেশন নিয়ে মানুষজন যায়।
একদমই তাই।
আমি নিজে দর্শক হিসেবেও যাই। তো আমাদের ছবিটা কিন্তু একটা ঐতিহাসিক চরিত্র, একজন মহিলা স্বাধীনতা সংগ্রামীর চরিত্র আমি অভিনয় করেছি। আমার জন্য সত্যি এটা একটা পাওনা।
চার্জে দিয়ে দাও।
আমি আমার পুরো টিম, আমার দেবী চৌধুরানীর টিমকে আমি কংগ্রাচুলেট করতে চাই, ধন্যবাদ জানাতে চাই যে তারা আমাকে সেই সুযোগটা দিয়েছেন। আপনাদের কাছেও অনেক আশা যে আপনারা আমাকে সবসময় আশীর্বাদ করবেন, ভালোবাসবেন, আর আমার কর্তব্য যে আমি আপনাদেরকে ভালো ভালো ছবি উপহার দেব।
সবাইকে বলো লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ যারা আসতে পারেননি এই বৃষ্টি ওয়েদারে তাদের জন্য এই লাইভটা একটু
আমি দেখতে পাচ্ছি এখানে আমার অনেক বাচ্চা বন্ধু রয়েছে,
ওই বাচ্চারা কোথায়?
বেশি করে শেয়ার করবেন।
হাতগুলো একটু ওপরে তোলো তো
দেখছি আমার বাচ্চা বন্ধুদের। আমি কিন্তু মাঝে মাঝে ছোট বাচ্চা হয়ে যাই জানেন। মাসিমা বলছে হ্যাঁ জানেন, ওই যে
একটু, একটু সেই ভয়েসটা আমরা শুনবো না, একটা মিষ্টি বাচ্চার ভয়েস।
হ্যাঁ একদমই সেই জন্যই আমার ছোট্ট বাচ্চা বন্ধুদের দেখতে পাচ্ছি। আমি নিজে ভীষণ ভালোবাসি, কারণ বাচ্চাদের মধ্যেই ভগবান থাকে।
একদমই তাই।
তো আমার কাছে বাচ্চারা ভগবানের সমানই, তো তাদের জন্য ছোট্ট শ্রাবন্তী হয়ে অবশ্যই একটা কবিতা তো শোনাবই।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণি বিয়ে।
কেমন লাগলো?
একটা হাততালি তো আশা করি, আমার বাচ্চা বন্ধুরা কিন্তু ঠিক হাততালি দেয়। এবার কি এটা হিন্দি হয়ে যাক?
मछली जल की रानी है, जीवन उसकी पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी।
ও বামুনারা বাসীর একটা জোরে হাততালি চাই আপনাদের সকলের কাছ থেকে।
কেমন লাগছে shrabanti chatterjee আমাদের দুর্গাপুরে Tollywood queen.
Thank you so much. আর যখন এখানে এসছি, আমার ছবির একটা গান হয়ে যাক। আমি কিন্তু অত ভালো গান গাইতে পারি না, আগে থেকে বলে দিচ্ছি, তারপর ট্রোল করবেন না।
শ্রাবন্তীর গলায় গান শুনবো আমরা, ক্যা বাত।
দুর্গাপুরবাসী কিন্তু আমার প্রচন্ড ভালোবাসে, আমি যখনই এসছি তখনই ভালোবাসা পেয়েছি।
আচ্ছা, কে কে গান শুনবে?
খুব
সবার হাত চাই, নাহলে গান হবে না। সবাই চায়। এই কজনের হাত
ঠিক আছে, আমি খালি গলায় একটু ট্রাই করছি, চেষ্টা করছি, কারণ আমরা যে যে মঞ্চে আমি দুর্গাপুরে অনেক শো করেছি, সেখানে মিউজিশিয়ান দাদারা থাকেন, কিন্তু আজকে আপনাদের ভালোবাসা নিয়ে সাহস করে আমার ছবির দুটো লাইন, মানে ছবির দুটো গানের লাইন আমি অবশ্যই আপনাদের জন্য এত দূর থেকে এসেছি যখন, খারাপ হলেও কিন্তু ভালোবাসতে হবে, হাততালি দিতে হবে।
ব্যাগটা দাও। Thank you. দুশোর ওপরে মানুষ জুড়ে আছেন আমাদের সাথে, শেয়ার করুন প্রত্যেকে। শ্রাবন্তীর গলায় গান শুনবো, এই মোমেন্টটা আমি চাই সবাই নিজের টাইম লাইনে রেখে নিন।
খুঁজেছি তোকে রাত বেরাতে, চলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে, মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, গিয়েছি ঘুম উড়ে বুক পড়ে ছাই, লা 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 ও হো হো।
তালে তালে হাততালিটা চাই। কি হলো হাততালি?
Thank you so much আমার গানটা সহ্য করার জন্য। অ্যান্ড এটাই বলবো যে পুজো নিশ্চয়ই খুব ভালো কেটেছে, জগদ্ধাত্রী পুজো চলছে অলরেডি, আপনারা সবাই আসছেন, এনজয় করছেন, দিওয়ালিও কেটেছে, সামনে নতুন বছর আসছে, নতুন বছরের জন্য আমি আগাম শুভেচ্ছা সবাইকে জানাতে চাই, বড়দেরকে প্রণাম জানাতে চাই। আর এটাই বলবো যে আরো ভালো ভালো ছবি আসছে। আমি আরেকটা ছবি শুরু করেছি, এরাও মানুষ বলে, এটা একটি সাইকোলজিক্যাল থ্রিলার। আমি থ্রিলার ভীষণ ভালোবাসি, তো আপনারা প্লিজ যাবেন যখন রিলিজ হবে, আমি নিশ্চয়ই প্রমোশনের জন্য দুর্গাপুরে আসবো, আবার দেখা হবে আপনাদের সাথে।
শ্রাবন্তী ওপেনিং এর জন্য এসছেন, কিছুক্ষণ আর থাকবেন, তারপরে জোজো উঠবেন, লাইভ ইন কনসার্ট আছে।
না, আসতে তো হবেই। দুর্গাপুরের মানুষরা এত ভালোবাসা যখন দিয়েছে, আরো একবার কিন্তু আসতে হবে।
একদম আমার দেবী চৌধুরানীর প্রমোশনের জন্য দুর্গাপুরে আসার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি হয়েছিল বলে আমরা ভেসে গেছিল ওই সময়, তো আমাদের আসাটা ক্যান্সেল হয়েছে।
একদমই তাই, সত্যি কলকাতা ভেসে গেছিল লিটারালি।
কিন্তু আবার যেখানে এইভাবে আসতে পেরেছি তার জন্য সত্যি ঠাকুরকে আমি ধন্যবাদ জানাতে চাই। আর আপনাদের পেশেন্সের, এই যে আপনারা ওয়েট করেছেন আমার জন্য, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন যাতে আরো ভালো ভালো ছবি আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you so much.
R এত সুন্দর করে তুমি যে আমাদের গান শোনালে, এত সুন্দর কবিতা বললে, তোমাকে তো দুটো লাইন বলতে হয়।
হ্যাঁ প্লিজ।
पूजा हो मंदिर में तो थाली भी चाहिए, पूजा हो मंदिर में तो थाली भी चाहिए और परफॉर्मेंस हो shrabanti chatterjee की तो जोरदार ताली भी चाहिए।
ও thank you so much. তোমার নাম?
অনন্যা।
অনন্যা, সত্যি অনন্যা, তুমি দারুণ মিষ্টি দেখতে, দারুণ মিষ্টি ব্যবহার, এরকমই থেকো।
Thank you, thank you so much, thank you so much,
Thank you so much, সবাই খুব ভালো থাকবে। Thank you.
thank you so much. আচ্ছা, শ্রাবন্তী ম্যামকে আমি একটু রিকোয়েস্ট করবো একটু মঞ্চে থাকার জন্য। ক্লাবের সমস্ত রেসপেক্টেবল টিম মেম্বার্সদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা দয়া করে প্রত্যেকে মঞ্চে চলে আসুন। আপনাদের সঙ্গে একটা খুব সুন্দর কিন্তু মেমোরেবল ফটো কিন্তু ক্লিক হবে।
পড়ে যাবে, এটা কিন্তু তুলবে না খুব একটা। মাইকটা কই?
কিরকম লাগছে সবার শ্রাবন্তীকে পেয়ে?
আচ্ছা, ক্লাবের সমস্ত রেসপেক্টেবল মেম্বাররা যারা রয়েছেন তারা মঞ্চের সামনে সকলে চলে আসুন।
যারা আসতে পারেননি তাদের জন্যই আমাদের এই লাইভ, কারণ এই পুরো যে পাঁচ দিনের মিউজিক্যাল কনসার্ট আমরা অফিসিয়ালি durgapur Times হচ্ছে media partner, officially media partner Durgapur Times.
অ্যান্ড অবভিয়াসলি আমাদের ফিমেল মেম্বাররাও, আমাদের দশভুজারাও, মায়ের পুজো আর মঞ্চে মারা থাকবে না তা বললে কি হয়? সমস্ত একদম নারী শক্তি বলে কথা।
একমাত্র Durgapur Times ই আপনাদের এই প্রোগ্রামগুলোকে এক্সক্লুসিভলি লাইভ দেখাচ্ছে, আদার্স কিন্তু আর কেউ নয়, আদার্স আর কেউ নয়, সেই জন্য অবশ্যই লাইভের সাথে থাকবেন।
সমস্ত ক্লাবের মেম্বার্সদের অগ্রণী সংঘ হিপ হিপ জোরে বা এনার্জি কই? কেউ মনে খাওয়া দাওয়া করে আসেনি, সকলের কিন্তু একসাথে গলা চাই। অগ্রণী সংঘ হিপ হিপ, অগ্রণী সংঘ hip hip, Agrani Sangha hip hip. Thank you so much everyone,
অসাধারণ, অসাধারণ। এই কিছুটা মুহূর্ত আমরা শ্রাবন্তী চ্যাটার্জিকে দুর্গাপুরের বুকে পেয়েছি এবং সবাই ভীষণ খুশি, কারণ প্রিয় অভিনেত্রীকে কাছে পেলে কার না ভালো লাগে। তো এই হচ্ছে শ্রাবন্তী, যাকে আমরা পেয়েছি আমাদের দুর্গাপুরের বুকে। আজকে Bamunara অগ্রণী সংঘের এগারোতম বর্ষে পদার্পণ করছে জগদ্ধাত্রী মায়ের পুজো, এবং সেই জগদ্ধাত্রী পুজোর জন্য ওপেনিং এ আজকে এসেছেন tollywood queen.
thank you, thank you so much Shrabanti ma'am. কেমন লাগলো শ্রাবন্তী চ্যাটার্জিকে চোখের সামনে দেখে ভালো লাগলো? ম্যাম কিন্তু যাওয়ার আগে একটা জোরে গলার আওয়াজ চাই। কি হলো, এখানে এত বামুনারা বাসীরা রয়েছেন, কারোর গলায় জোর নেই, এনার্জি ভরপুর চাই, কারণ পিকচার আভি বাকি হ্যাঁ মেরে দোস্ত।
আর এরপরেও কিন্তু আপনারা সাথ ছেড়ে যাবেন না, তার কারণ হচ্ছে জোজোর live in concert রয়েছে আজকে, জোজোর live in Concert রয়েছে আজকে।
সবে আজকের অনুষ্ঠান শুরু হয়েছে, এখনো কিন্তু ব্যাক টু ব্যাক অনেকগুলো ধামাকা আপনাদের জন্য অপেক্ষা করছে।
তো একদম সরাসরি আমরা কিন্তু live in concert আপনাদেরকে দেখাতে চলেছি আজকে, তো সাথে থাকবেন জোজোর।
তার জন্য আপনাদের গলার আওয়াজটা চাই।
আর এক তারিখে আসছে জিৎ গাঙ্গুলি, যারও এক্সক্লুসিভ লাইভ টেলিকাস্ট আমরা করাবো, কারণ হচ্ছে আমরা officially media partner রয়েছি এই পুরো musical কনসার্টের।
শ্রাবন্তী ম্যাম কিন্তু বামুনারা ছাড়ার আগে আপনাদের গলার আওয়াজটা যেন শুনে বামুনারাটা ছাড়তে পারে। Ready, three two one, make some noise. Thank you, thank you so much everyone.
Shrabanti তো চলে গেলেন, কিন্তু জোজো আসছে, live in concert হবে, পুরো মিউজিক সিস্টেম রেডি রয়েছে, জাস্ট কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরেই আসছে জোজো।
তো এরপরে কে আসতে চলেছে, কে বলতে পারবে? কে আসছে?
এবং এক তারিখ অর্থাৎ পয়লা November seven P M and onwards আসছে হচ্ছে জিৎ গাঙ্গুলি, এবং ঠিক তারপরের দিন অর্থাৎ দু তারিখে আসছে ফকিরা।
জোরে শুনতে চাই। আমি না যখন মঞ্চে উঠি, আমার একটা ছোট রোগ আছে, একটু আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। আমি যখন মঞ্চে উঠি, আমি তখন একটু কানে কম শুনতে পাই। কেন জানি না অটোমেটিক্যালি কালা হয়ে যায়, বুঝতে পারি না কেন।
আগামীকাল আসছেন সত্যজিৎ দাস এবং পরশুদিনকে আসছে সুফিয়াম ব্যান্ড।
সেই জন্য জোরে বলতে হবে যাতে আমার কান অব্দি আওয়াজটা পৌঁছায়।
তারপরে এক তারিখে জিৎ গাঙ্গুলি এবং দু তারিখে ফকিরা ব্যান্ড।
এরপরে কে আসতে চলেছে?
তো জিৎ এবং ফকিরার আপনারা লাইভ দেখতে চেয়েছেন, আমার কাছে ডিমান্ড করেছেন, তো আমরা officially media partner Durgapur Times এখানকার, সেজন্য আমরা পুরোটাই আমরা আপনাদেরকে লাইভ টেলিকাস্ট দেখাবো।
এখানে ছোট বাচ্চাদের গলার আওয়াজ আছে, বড়দের কেউ খেয়ে আসেনি, কারোর বাড়িতে খেতে দেয়নি, সবাইকে ঘর থেকে বার করে দিয়েছে।
Thank you so much Bamunara Agrani সংঘকে যে আমাদেরকে অফিসিয়ালি মিডিয়া পার্টনার হিসেবে বেছে নেওয়ার জন্য।
গলার আওয়াজ কই? এরপরে কে আসছে? এক্স্যাক্টলি আর কিছুক্ষণের মধ্যে, জাস্ট আর কয়েক মিনিটের মধ্যে আপনাদের সকলের মধ্যে আসতে চলেছে আমার আপনার সকলের প্রিয় Miss JoJo, যার গান আমরা টিভির পর্দায় শুনেছি, যাকে আমরা টিভির পর্দায় দেখেছি, যার গান বিভিন্ন বড় বড় অনুষ্ঠানে শুনেছি, সেই মিস জোজো কিন্তু আর কিছুক্ষণের মধ্যে আপনাদের সকলের সামনে এই অগ্রণী সংঘের এই মঞ্চে আসতে চলেছে।
তো এই সব কিছু হয়েছে আপনাদের জন্য এবং সাথে thank you জানাই নীল অ্যান্ড রেড মিউজিককে এই এত সুন্দর প্রোগ্রামটা ম্যানেজ করার জন্য। Thank you so much নীলকে স্পেশালি। আর সাথে প্রচুর কমেন্টস এসছে, আজকে শ্রাবন্তীকে আমরা পেয়েছি আমাদের কাছে। এরপরে নেক্সট কিন্তু আমরা যাকে একদম লাইভ শুনবো, দেখবো, যার গান আমরা সবাই পাগল শোনার জন্য, সে হচ্ছে একদম জোজো।
তো তার আগে আপনাদের সকলকে জানাই অগ্রণী সংঘের এগারোতম বর্ষ, আর এই এগারোতম বর্ষ উপলক্ষে যে এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠানটা যারা আয়োজন করেছেন তাদেরকে তো ধন্যবাদ জানাতে হয়।
এখানে খুবই সুন্দর লাগছে, দারুণ। আমাদের দুর্গাপুর আমাদের গর্ব, খুব সুন্দর লাগছে। দমন থেকে দেখছেন খোকন দাস। সবার কমেন্টস হয়তো আমরা পড়তে পারিনি, কারণ তখন শ্রাবন্তী এত সুন্দর কথা বলছিলেন যে আমি মিডিলে ইন্টারাপ্ট করিনি, বাট এখন সবাই কমেন্টস করুন, সবার কমেন্টস আমি পড়বো।
প্রথমত আমি Thanks জানাতে চাই অগ্রণী সংঘকে, আর তার সঙ্গে thanks জানাতে চাই রেড মিউজিককে, কারণ রেড মিউজিক না থাকলে কিন্তু এত সুন্দর অনুষ্ঠানটা কিন্তু হতে পারতো না।
খুব সুন্দর লাগছে, thank you so much Sonali Sen, খুব সুন্দর লাগছে। এই জায়গাটা হচ্ছে বামুনারা অগ্রণী সংঘ, এগারোতম বর্ষ এটা। Thank you so much সবাইকে।
একবার জোরে হাততালি চেয়ে নেবো রেড মিউজিকের জন্য আর তার সঙ্গে অগ্রণী সংঘের জন্য।
তো চলুন আমরা রয়েছি সরাসরি বামুনারা অগ্রণী সংঘর একদম এত সুন্দর কনসার্ট।
যাদের জন্য এত সুন্দর অনুষ্ঠানটায় আপনারা আজকে আসতে পেরেছেন তাদের জন্য একটা জোরে হাততালি তো দিতেই হবে, তারা না থাকলে আজকের অনুষ্ঠানটা হতো না।
চলুন, এখানে রয়েছে মানুষ, দেখুন একবার, প্রচুর প্রচুর ভিড় আজকে, সবাই কতটা এক্সাইটেড জোজোর জন্য।
প্লিজ সকলে একসাথে জোরে হাততালি চেয়ে নেবো।
জোজোর জন্য কিন্তু এত মানুষের আজকে ক্রেজ, এত ভিড় এবং জোজোর live in concert programme কিন্তু চলবে, ঠিক আছে?
ওয়াও, এখনো কিন্তু ঠান্ডা পড়েনি, সকলের মনে হয় খুব শীত লেগে গেছে।
তো চলুন সবাইকে বলবো একটুখানি সাথে থাকবেন।
মানছি বৃষ্টি হয়েছে, তাহলে একটা ওয়ার্ম আপ এক্সারসাইজ করাই আপনাদেরকে, তারপরে প্রোগ্রাম শুরু করবো।
দেখুন মাসিমা দিদিমারা সবাই এখানে চলে এসেছেন, মানে কিছু বলার নেই জোজোর গান শুনবে বলে।
সকলে ডান হাতটা উপরে তুলুন তো, ডান হাত, ডান হাত, যে হাত তুলবে না ভাববো তার হাতই নেই।
কারণ হচ্ছে জোজোর গান ছোট থেকে বড় সবার পছন্দের, আর সেই জোজো দুর্গাপুরে আবারও আসছে মঞ্চ মাতাতে, আজকে দুর্গাপুরবাসীকে নাচাবে।
এখানে এত শয়ে শয়ে মানুষ, এত হাজার হাজার মানুষ, মাত্র এ কটা হাত উঠেছে, তার মানে বাকি কারোর হাত নেই। এদিকে কি কারোর হাত নেই?
তো তার জন্য আমি বলবো সবাইকে সাথে থাকুন, কারণ জোজো আসবে আর একের পর এক গান শুনবো আমরা জোজোর।
ভগবান হাত দেয়নি? দিয়েছে। তাহলে ডান হাতটা উপরে দেখতে চাই সবাই, ডান হাতটা দেখতে চাই সবাই, ডান হাত কেউ নামাবেন না, ডান হাতটা উপরে তুলে রাখুন।
তো প্লিজ সবাই লাইভটা অবশ্যই শেয়ার করে দিন, যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটা শেয়ার করে দেবেন।
এবারে বাঁ হাতটা উপরে তুলুন, ডান হাত বাঁ হাত দুটো একসাথে ফোনগুলোকে কোলে রাখুন, ফোন চুরি হবে না।
বিজন জয়দেব কবে আসবে, কে কবে আসবে সৌগত মণ্ডল বুঝলাম না। পাপিয়া বেন খুব সুন্দর, হ্যালো, খুব সুন্দর লাগছে, thank you, দারুণ লাগছে।
ডান হাত বাঁ হাত দুটো উপরে একসাথে, ঠিক আছে?
Riya Sujit thank you so much.
আমি এক বলবো, একটা হাততালি পড়বে, একটা ক্ল্যাপ হবে।
কোথায় এটা? বামুনারা অগ্রণী সংঘর জগদ্ধাত্রী পুজোতে আজকে শ্রাবন্তী রয়েছেন।
আমি টু বলবো, আর একটা ক্ল্যাপ হবে। থ্রি বলবো, আর একটা ক্ল্যাপ হবে, ঠিক আছে?
বামুনারা অগ্রণী সংঘতে আজকে রয়েছেন মিস জোজো, আছেন shrabanti chatterjee, চলেও এলেন, উদ্বোধন করলেন, রিবন কাটিং হলো, মঞ্চে উঠলেন, কথা বললেন, আমাদের সাথে গল্প করলেন আর চলে গেলেন।
রেডি? ওয়ান, আওয়াজ আসছে না। One, yes, two, one, two, one, two, one, two, one, two.
আবার কিন্তু জোজো আসছে এবং এক তারিখে জিৎ গাঙ্গুলিরও live in concert আপনারা free of কস্ট এখানে দেখতে পারবেন, আপনাদের জন্য কোনো টিকিট লাগছে না, পুরোটাই কিন্তু ফ্রি এন্ট্রি থাকছে, পুরোটাই ফ্রি এন্ট্রি থাকছে।
এই তো এতক্ষণে মনে হচ্ছে এনার্জি সবার ফিরে এসছে। তো চলুন আর বেশিক্ষণ আপনাদের অপেক্ষা করাবো না, আর বেশিক্ষণ আপনাদেরকে দেরি করাবো না।
তো ফ্রি এন্ট্রির জন্য আপনারা আসুন, এখানে একদম স্ট্যান্ডে দাঁড়িয়ে থেকে আপনারা এই প্রোগ্রামকে খুব সুন্দর করে এনজয় করতে পারবেন।
এরপরে আমরা সরাসরি আমাদের পরবর্তী অনুষ্ঠানের দিকে কিন্তু চলে যাব।
সবাইকে আমি বলবো প্লিজ আপনারা আসুন, সামনে থেকে দেখুন, খুব ভালো লাগবে, এত মানুষ এসছে, ওয়েদারকে পরোয়া না করে আসুন।
জাস্ট আর কিছুক্ষণের অপেক্ষা, কিছুক্ষণের অবসান, এরপরে মিস জোজো আপনাদের সকলের মধ্যে এসে উপস্থিত হতে চলেছে। তার জন্য আপনাদের কাছ থেকে জাস্ট কয়েক মিনিটের সময়ের অপেক্ষা চেয়ে নেবো, জাস্ট কয়েক মিনিট।
দেখুন ঈশ্বরও চাইছে, তাই আজকে কিন্তু বৃষ্টিটা এখন বন্ধ রয়েছে, এত সুন্দর প্রোগ্রাম রয়েছে। সবাইকে বলবো অবশ্যই আসুন।
আর তার আগে বলতে চাই, এতক্ষণ কিন্তু আমাদের পুজো মণ্ডপ উদ্বোধন হয়নি বলে অনেকেই হয়তো মায়ের মুখ দর্শন করতে পারেননি।
আর এদিকে দেখুন মানুষের ভিড় একবার, কত কত মানুষ এসছেন দেখুন আজকে। সবাই কিন্তু এখানে যারা দাঁড়িয়ে রয়েছেন পুরো ফ্রি এন্ট্রি রাখছে।
তো এখানে আপনারা অনেকেই এসে উপস্থিত হয়েছেন।
আমরা আগেই আপনাদেরকে আগাম দিয়েছিলাম এবং এত ভালো ভিউজ, মাই গড, ইনস্টাতে প্রায় তিরিশ হাজার শুধু শেয়ার হয়েছে, যে শেয়ার হয়েছে তিরিশ হাজারের ওপর।
যতক্ষণ না মিস জোজো এসে উপস্থিত হচ্ছে এই মঞ্চে, ততক্ষণ কিন্তু আপনারা গিয়ে জগদ্ধাত্রী মায়ের মুখটা দর্শন করে আসুন, কারণ এরপরে এই মঞ্চে আপনাদেরকে সুরের জাদুতে, সুরের ছন্দে মাতিয়ে তুলতে কিন্তু আসছে মিস জোজো।
চলুন এরপরে কিন্তু আমরা সরাসরি চলে যাই, একটুখানি আহ প্রতিমা দর্শন করি, আমরা মণ্ডপ দর্শন করি, তারপরে কিন্তু আমরা জোজোর প্রোগ্রাম দেখবো, একদম লাইভ আমরা দেখাবো জোজোর প্রোগ্রাম।
তার গলার গান শুনলে কিন্তু আপনাদের আর এই জায়গাটা ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করবে না, কোথাও উঠতে ইচ্ছা করবে না, তাই তো? তো তার জন্য রিকোয়েস্ট করবো, যারা যারা এখনো মায়ের মুখ দর্শন করেননি, আপনারা গিয়ে জগদ্ধাত্রী মায়ের মুখ দর্শন করে আসুন।
তো চলুন আমরা একটুখানি প্রতিমা দর্শন করি, একটু মণ্ডপ দর্শন করি, তারপরে আমরা কিন্তু জোজোকে পেয়ে যাবো এই মঞ্চের মধ্যে এবং তার live in Concert পুরোটাই আপনারা বাড়িতে বসে এনজয় করতে পারবেন আমাদের দুর্গাপুর টাইমসের এই পেজের লাইভ থেকে।
সকলে প্রথমে সবাইকে জানাচ্ছি জগদ্ধাত্রী পুজোর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের কথাতেই রয়েছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ।
সবাইকে বলো লাইভটা অবশ্যই শেয়ার করতে থাকুন। চলুন আমরা প্রতিমা দেখি, অপূর্ব প্রতিমা হয়েছে, জগদ্ধাত্রী মায়ের দর্শন করবেন।
আমাদের যেন উৎসব আর শেষই হয় না, পর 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 উৎসব।
আসুন আমার সাথে সরাসরি।
দুর্গাপুজো গেল, কালী পুজো গেল, এরপরে কিন্তু জগদ্ধাত্রী পুজো।
প্রচুর ভিড় হয়েছে আজকে কিন্তু বামুনাড়ার এই মাঠে। তো এই ভিড় থেকে আমরা কিন্তু ধীরে ধীরে যাব হচ্ছে সরাসরি প্রতিমা দর্শন করার জন্য। তো চলুন এগিয়ে যাই। আমি রাজবান থেকে দেখছি মধুরিমা ঘোষ, রাজু দাস বলছেন দারুণ, আপনার পিছনে বসে আছি ডোনা ঝা, thank you so মাচ.
আচ্ছা, রেসপেক্টেবল বাউন্সার টিমরা রয়েছে,
সবাই এনজয় করুন সামনে থেকে। আর যারা আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন জিৎ গাঙ্গুলি কবে আসছে, জিৎ গাঙ্গুলি কিন্তু পয়লা নভেম্বর আসছে সন্ধ্যেবেলায়, মোটামুটি অফিসিয়ালি টাইম সেভেন থার্টি দেওয়া হয়েছে, মানে সাড়ে সাতটা অনওয়ার্ডস। আমি তো বলবো আগে চলে আসবেন, সামনের দিকে দাঁড়াতে পারবেন, দেখতে পারবেন। তো সবাইকে আমি বলবো তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। ফার্স্ট নভেম্বর জিৎ গাঙ্গুলি এবং সেকেন্ড নভেম্বর আসবে ফকিরা ব্যান্ড। আর আগামীকাল আসছেন, আগামীকাল সত্যজিৎ দাস আসছেন এবং তার পাশাপাশি পরশু দিনকে আসছেন হচ্ছে সুফিয়াম ব্যান্ড। ঠিক আছে, তো আপনারা জিৎ গাঙ্গুলিকে যারা লাইভ দেখতে চাইবেন তারা অবশ্যই আসবেন। আর যারা ভাবছেন যে আসতে পারবো না, অনেকটা দূর, কোনো প্রবলেম হচ্ছে, তাদের জন্য আমরা এক্সক্লুসিভ লাইভ নিয়ে রাখবো, কারণ durgapur Times হচ্ছে এই পুরো ইভেন্টের অফিসিয়ালি মিডিয়া পার্টনার। তো এক্সক্লুসিভ লাইভ শুধু দেখতে পারবেন আমাদের পেজ থেকে, তাই যারা পেজটা ফলো করেননি ফলো করে রাখুন যাতে নোটিফিকেশন পেয়ে যান খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। এবং এই বৃষ্টিকে উপেক্ষা করে দেখুন একবার সবাই এসছে, টু গুড, এত মানুষ এসছেন আজকে এখানে। মণ্ডপটা একটু আপনাদেরকে দর্শন করিয়ে দিই, খুব সুন্দর লাইটিংস, খুব সুন্দর আলোকসজ্জা এবং মানুষের ভিড় দেখুন। এত বৃষ্টিতেও এখন ওয়েদার মোটামুটি একটু ঠিক আছে এবং আমরা চাইবো জগদ্ধাত্রী মায়ের কাছে এটাই আমরা আশা রাখবো যেন বৃষ্টি আর না হয়। দেখুন কত সুন্দর মণ্ডপ, দেখুন আপনারা বামুনাড়াতে আমরা রয়েছি সরাসরি, দেখুন মণ্ডপটা কি দারুণ, বামুনাড়া অগ্রণী সংঘ এগারোতম বর্ষ, আর আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আর একদম চলুন এবার দেরি না করে যাই ভেতরে গিয়ে প্রতিমা একটু দর্শন করি, তারপরে আমরা পুরো জোজোর যে প্রোগ্রাম সেই প্রোগ্রামটা আমরা কিন্তু লাইভ দেখবো। আসুন আমরা সরাসরি চলে যাই, আসুন
পুরো গার্ড করে দিয়েছে, নাহলে কিন্তু অনুষ্ঠান শুরু হবে না। এবার আপনারা ডিসাইড করুন আপনারা কি করবেন।
আসুন। চলুন আমরা এবার সরাসরি যাই ভেতরে এবং ভেতরে গিয়ে মায়ের দর্শন করি।
একটু পিছিয়ে ভিআইপি সোফাগুলোকে ছেড়ে দাঁড়ান, যাতে আমাদের সমস্ত ভিআইপি যারা গেস্টরা আছে তারা যেন নিজেদের আসন পূরণ করতে পারে।
চলুন, এই প্রোগ্রামটা কোথায় হচ্ছে? এটা বামুনারাতে হচ্ছে, একদম বামুনারা যে ফুটবল গ্রাউন্ড রয়েছে সেই বামুনারা গ্রাউন্ডে হচ্ছে। আসুন দিদি তোমাকে দেখছি, thank you Indrajit Bauri. সবাইগুলোর সাথে থাকুন, প্রচুর মানুষ এই মুহূর্তে আমাদের সাথে জুড়ে রয়েছেন। নিজেরা দেখুন, অন্যদেরকেও শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ভিড় হয়ে গেছে পুরো, কারণ এতক্ষণ শ্রাবন্তীকে দেখার জন্য ভিড় ছিল, এখন প্রতিমা দেখার ভিড়, এরপরে জোজোকে দেখার জন্য ভিড় হবে। সবাইকে বলবো অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। চলুন আমরা সরাসরি ভেতরে গিয়ে প্রতিমা দর্শন করি। আসুন, যেমন কি আমি আগেই বললাম, প্রতিমা ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, আপনাদের চোখ আটকে যাবে এত সুন্দর প্রতিমা এখানে হয়েছে বামুনারাতে। হ্যাঁ সুব্রত গোস্বামী, আজকে ওপেনিং এবং আমরা সরাসরি যাব। বেরোনো সাইড দিয়ে, সাইড দিয়ে বেরোনো আছে।
আচ্ছা, একটু এই জায়গাটা থেকে একটু ডিস্টেন্সে যান সবাই, একটু ডিস্টেন্সে যান, একটু দূরে হন।
চলুন আসুন, এইখান থেকে আমরা একদম সরাসরি প্রতিমা দর্শন করছি, জগদ্ধাত্রী মায়ের দর্শন করছি। ভীষণ সুন্দর মায়ের প্রতিমা, জগতের ধাত্রী, তাই তো তিনি জগদ্ধাত্রী। তো দেখুন কত সুন্দর মায়ের প্রতিমা লাগছে, মাকে, মায়ের মুখমণ্ডলটা দেখুন কতটাই সুন্দর, পুরো ডাকের সাজে মায়ের সাজ। অসাধারণ প্রতিমা আমরা দেখছি জগদ্ধাত্রী মায়ের, কি অপূর্ব প্রতিমা। সবাইকে বলবো এই লাইভটা প্রচুর শেয়ার করে দিন। মায়ের দর্শন করছি আমরা, এরপরে কিন্তু আমরা সরাসরি জোজো live in Concert, মানে জোজোর পুরো লাইভ পারফরমেন্স আপনাদেরকে দেখাবো। যারা আসতে পারেনি তাদের জন্য বাড়িতে বসে দেখার সুযোগ আমরা করে দিচ্ছি, তার জন্য আবারও ধন্যবাদ জানাই বামুনারা অগ্রণী সংঘকে যে আমাদেরকে অফিসিয়ালি মিডিয়া পার্টনার চুজ করার জন্য, যে এই পুরো মিউজিক্যাল নাইট যে পাঁচ দিন ধরে হবে তার পুরো অফিসিয়ালি মিডিয়া পার্টনার থাকছি আমরা। খুবই সুন্দর লাগে দিদি আপনাদের জন্য দুর্গাপুরে যা কিছু হয় বাড়িতে বসে দেখতে পাই। Thank you Madhurima Ghosh, খুব সুন্দর লাগছে। জিৎ গাঙ্গুলি আসবে first November, thank you so much. তো চলুন এবার আমরা ধীরে ধীরে এদিক থেকে যাই। হ্যাঁ চলো
শেষ করে দাও, এখানে জোজোটা দেখাবো তখন।
দেখাবে, চলুন। মো আজকে তোমাকে ফ্যান্টাস্টিক লাগছে, thank you so much. তো thank you so much যারা জয়েন করেছিলেন। চলুন লাইভটা আমি এখন এখানে এন্ড করছি মায়ের সাথে সামনে থেকে, তার কারণ জোজোর এখনও উঠতে একটুখানি সময় আছে, তো এরপরে এখনও মিউজিশিয়ানরা স্টেজ রেডি করবেন, আসবেন, তারপরে জোজোর live in Concert স্টার্ট হবে। তো ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করে যান, কিন্তু নেক্সট লাইভে সবাই আবার জয়েন করে যাবেন, কারণ ডাইরেক্ট টেলিকাস্ট একমাত্র আপনারা শুধু durgapur times থেকেই দেখতে পারবেন। আবারও বলে দিই আপনাদেরকে, তার জন্য নীল অ্যান্ড রেড মিউজিককে জানাই অসংখ্য ধন্যবাদ এবং বামুনারা অগ্রণী সংঘকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন লাইভটা এখানে এন্ড করছি, বাট কিছুক্ষণের মধ্যেই আমরা আবারও লাইভ নিয়ে আসবো জোজো লাইভ প্রোগ্রাম দেখানোর জন্য। টাটা।